সামনে এলো কৌশাদৃতের বৌভাতের লুক। সকাল থেকেই ফ্যানেরা অপেক্ষা করছিল কখন তারা তাদের প্রিয় জুটিকে বৌভাতের লুকে দেখতে পাবে। অবশেষে তাদের সেই আশার সমাপ্তি হলো। সকাল থেকে আদৃত রায়কে দেখা গিয়েছে সাদা পাঞ্জাবিতে এবং দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠানকে আদৃতকে দেখা গিয়েছে হলুদ পাঞ্জাবিতে এবং আদৃত প্রিয়া কৌশাম্বীকে দেখা গিয়েছে নীল ব্লাউজ এবং নীল বেনারসি শাড়িতে। নীল শাড়ি, গা ভর্তি গয়না আর আদৃতের রাঙানো সিঁদুরে অপূর্ব লাগছে তাকে। দুপুরে ভাত কাপড়ের অনুষ্ঠানে আদৃত কৌশাম্বীর ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার পাশাপাশি আদৃত তার অর্ধাঙ্গিনী কৌশাম্বীকে স্বতন্ত্রভাবে জীবনযাপন করার অধিকার প্রদান করেছে এবং জীবনের সব রকম পরিস্থিতিতে তার সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। সকলের আশীর্বাদে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে তাদের এই ভাত কাপড়ের অনুষ্ঠান। যদিও তারা এখন খুবই নার্ভাস তাদের রিসেপশন পার্টির জন্য, কারণ টলিপাড়া থেকে শুরু করে টলিউড সকলেই আমন্ত্রিত এই রিসেপশানে। তাই তাদের আপ্যায়নে যেন কোনো ভুল ত্রুটি না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখতে হবে কৌশাদৃতকে, তা না হলে মিডিয়া তো রয়েছেই খুঁত ধরার জন্য। সো বন্ধুরা, কৌশাদৃতের এই লুক আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, আর এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।